বাটুর ছেলে মিলে ওরা তিনি মাপে আসলো আমার সাথে কুস্তি বাঁধাতে। হ্যাঁ, আমি ওই খালে পানি সেচতেছি, তো ওই আমার ওই লোকাই লোকাই আমার খেপাইতেছি। খেপাই আমি একটু বেরুজদা খান কি কইছি, কইলে ওরা কয় ভাই জুটি আইগিছে আমাকে মার।
হ্যাঁ ঠিক। হুম।
এখন আমার ঘাটে রয়েছে চারি, চারিতে মাছ যাওয়াবো, গড় থেকে তুলি নিয়েছি।
হুম।
নিয়ে এখন ওই চারি ঘাড়ে থাকতে আমার দেশের থাপড় চলি বোমা ডাকাই।
কার দিয়েছে তোমার?
হ্যাঁ, আমি চলি এমনি ফিরে ফিরে চারিটা যদি ফেলে দিই চারিটা ভেঙে যাবে।
হুম।
এখন এই মামু দেই চারিটা ধর দিন দেয় ওকে একটু দেখি।
হুম।
হ্যাঁ, চলুন মুঠো ধরে এই ব্যাপারটা দিলাম, এই ব্যাপারটা দিলাম, ওটা কাটতে সব পাতা ধরে দিলাম। হ্যাঁ, আরেকটা হলো, আরেকটাও ব্যাট দিলাম, দিয়ে তিনটে বুকের মধ্যে নিয়ে ঘাড় আর কি ওরকম থাকলাম, ধরে সব নাকে মুখে ধরছি।
হুম।
এবার আমার ভাই রশিদ, ও খেতিল ভাত খাচ্ছে, এই পোড়া মুখু তো ভাই মেরে ফেলতে, আর তুই কিন্তু ভাত খাচ্ছিস?
হুম।
হ্যাঁ, আমার ভাই মারবে কেন রে? ও ওকে ধরেছে একটা গোলাটা দিয়ে দিয়েছে। ওই বাড়ি খালি খালি ঠিকই রয়েছে।
ঠিক। এই তোমারই মতন লোকজন আছে তাই বলে এই দেশটা এন বেঁচে আছে।
হ্যাঁ, তাকে বলে দেশটা বেশি আছে।
এখন তো বাইন পাড়ায় খুব রিক্সে বাড়ি করেছি। বুঝলে?